ইন আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী চ্যানেলটি। ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে সাথে থাকুন। আজকের হাদিস, তোমরা আল্লাহর কাছে সুস্থতা প্রার্থনা করো। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই মিম্বরে অর্থাৎ মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে আবু বকর আসো সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গত বছর এই দিনে বলতে শুনেছি পর্যন্ত বলেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অশ্রু বর্ষণ করতে লাগলেন ও কাঁদতে লাগলেন। কিছুক্ষণ পর বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর একত্বের বাণীর পর তোমাদেরকে সুস্থতার সমতুল্য আর কোনো জিনিস দেওয়া হয়নি, সুতরাং তোমরা আল্লাহর কাছে সুস্থতা প্রার্থনা করো। মুসনাদে আহমদ দশ নম্বর হাদিস। চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট করে জানিয়ে দিন হাদিসটি কেমন।